আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম, kurigram electronics পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আজকের ভিডিও শুরু করলাম। প্রিয় দর্শক, আমরা আজকে আপনাদের দেখাবো দুই হাজার পঁচিশ সালের শেষের দিকে স্মার্টেন কোম্পানি ওনাদের যত ips আছে অধিকাংশ ips গুলোই লিথিয়াম সাপোর্টেড করে তৈরি করেছে। প্রিয় দর্শক, এটা আমার কাছে অনেক ভালো লেগেছে, কারণ অনেক শৌখিন মানুষ আছে যারা battery তে যাতে পানি দিতে না হয়, কোনো মেনটেনেন্স করতে না হয়, এই ধরনের battery চান। এবং স্মার্টেন ips আপনারা জেনে খুশি হবেন যে সবচাইতে ভালো ips বাজারে যতগুলো আছে মোটামুটি একটা পজিশনে আছে। তাদের জন্য আজকের ভিডিও আমরা একদম একটি প্যাকেজ রেট দিব আপনাদের, আশা করি সাথে থাকবেন। প্রিয় দর্শক, আজকে ছোট্ট একটি ips সামনে হাজির করেছি। এটা হলো স্মার্টেন ব্র্যান্ডের সাতশো ভিএ। এটাতে লোড ক্যাপাসিটি পাঁচশো ওয়াট আপনারা র্যান্ডম চালাতে পারবেন, পাঁচশো ওয়াট লোড নিয়ে চলতে পারে। আর এখানে যে লিথিয়াম battery টি আমরা রেডি করেছি এটা হলো লং রান ব্র্যান্ডের লিথিয়াম হান্ড্রেড এম্পিয়ার battery. এই প্যাকেজটি একদম পারফেক্ট একটি জুটি হবে। প্রিয় দর্শক, আমরা ips গুলোতে যদি পাঁচশো ওয়াট লোড দেই সেক্ষেত্রে আমাদের একশো এম্পিয়ার একটি battery কিন্তু দুই ঘন্টা ব্যাকআপ আসবে, একদম হাতে গোনা দুই ঘন্টা ব্যাকআপ আসবে। আর যদি আপনারা একটু কম চালান সেক্ষেত্রে আরো বেশি পাবেন। পাঁচশো ওয়াট মানে সমান চারটে সিলিং ফ্যান, চার পাঁচটা লাইট। এখন আমি আপনাদের সাজেস্ট করব এই battery দিয়ে এবং এই ips দিয়ে চারটা ফ্যান চালাবেন না, আপনারা তিনটে সিলিং ফ্যান, পাঁচ সাতটা এলইডি লাইট কিন্তু একসাথে চালু রাখতে পারেন। প্রিয় দর্শক, এটাই এখানে আপনারা দেখে থাকবেন, আগে কিন্তু এটা ছিল না, ইনবিল্ট লিথিয়াম আয়ন চার্জার, এটা একদম স্বয়ংক্রিয় লিথিয়াম battery চার্জ করার মতো অপশন তৈরি করেছে। এখানে শুধু একটা সুইচের তারতম্য, আগে যে সুইচটা ছিল এখানে টিউবুলার অপশনে, এখন কিন্তু এটা লিথিয়াম সিলেক্ট করেছে আর কি। যারা লিথিয়াম আয়ন battery ব্যবহার করবেন তারা এই প্রথম সুইচটা নিচে ব্যবহার করবেন, নিচে দিবেন। আর যারা লিড অ্যাসিড battery বা অন্যান্য যেসব বাজারে battery পাওয়া যায় সে battery ব্যবহার করলে অবশ্যই সুইচটা আপনারা উপরে দিবেন। আর এখানে এস এম এফ টিউবুলারের জন্য আলাদা সুইচ আছে। যদি টিউবুলার battery যেমন রহিমাফ্রোজের আর টিভি উঁচা যে battery গুলো হয় সে battery ব্যবহার করলে টিউবুলার টিউবুলার battery সিলেকশন সুইচটা অন করবেন। আর উপরে আছে এল এ, এল এ হলো লিড অ্যাসিড, যেগুলো আঠারো মাস বা চব্বিশ মাস গ্যারান্টির যে battery গুলো হয় ওগুলোর জন্য। আর যারা কম্পিউটার চালাতে চাচ্ছেন, অনু রাউটার, সিসি ক্যামেরা, আনুষঙ্গিক আরো সেন্সিটিভ ডিভাইস চালাতে চাচ্ছেন, তারা ups মোড অন করবেন। ups মোড অন করার সুবিধা হলো আপনার পিসিটা যে চলতেছে সেটা কিন্তু স্মুথলি চলতে থাকবে, কারেন্ট চলে যাওয়ার পর রিস্টার্ট নেওয়ার কোনো চিন্তা ভাবনা নাই।
প্রিয় দর্শক, এখন বছরের শেষ, অনেক শৌখিন লোক আছেন যারা এখনই মালগুলো কিনে রাখবেন, কারণ সিজনে অনেক দাম বেড়ে যায়। আমরা যেসব ইম্পোর্টারের কাছ থেকে মালগুলো কিনে নিয়ে আসি তারাও কিন্তু সিজনে রেটটা বাড়িয়ে দেন, বাধ্য হয়ে আমাদেরও বাড়াতে হয়। প্রিয় দর্শক, এখন কিন্তু দামটা হাতের নাগালে আছে। যারা সামনে ছাব্বিশ সালে ips কিনবেন বলে ভাবছেন তারা কিন্তু এখনই ips প্যাকেজগুলো নিতে পারেন, কারণ এখন দাম একদম কম, একদম কম আছে। দেখা যায় প্রত্যেকটা প্যাকেজে দুই থেকে তিন হাজার টাকা বেশি হয় সিজনে। প্রিয় দর্শক, আমাদের স্মার্টেন ব্র্যান্ডের সাতশো ভিএ পাঁচশো ওয়াট, এটা pure sine wave, digital display, hundred percent U P S mode, এখন প্লাস হয়েছে লিথিয়াম ব্যাটারি সাপোর্টেড। এই ips গুলো যারা নেবেন এখনই আমাদের স্টক অ্যাভেলেবল আছে, আপনারা কিন্তু এখনই সংগ্রহে রাখতে পারেন। সাতশো ভিএ ips এর মূল্য আমরা এখন নিব দশ হাজার পাঁচশো টাকা এবং লিথিয়াম আয়ন battery এটার দাম একশো এম্পিয়ারের দাম বিশ হাজার পাঁচশো টাকা। দশ হাজার পাঁচশো প্লাস বিশ হাজার পাঁচশো টোটাল একত্রিশ হাজার টাকায় আপনারা কিন্তু এই প্যাকেজটি নিতে পারেন। আর যারা সাতশো নেবেন বা হাজার পঞ্চাশ নেবেন বা বারোশো পঞ্চাশ নেবেন তারা কিন্তু নিতে পারেন। আমাদের কাছে স্টক অ্যাভেলেবল, স্মার্টেন ব্র্যান্ডের সকল প্রোডাক্ট এই মুহূর্তে আমাদের কাছে আছে, আপনারা কিন্তু নিতে পারেন এখনই। ফোনে দাম দর ঠিক করে যে ভাই আমি তো পাঁচটা ফ্যান দশটা লাইট চালাবো, সেক্ষেত্রে আমি কিন্তু আপনাদের বারোশো পঞ্চাশ যে মডেলটি আছে সেটি দিব আপনাদের। যারা চারটা ফ্যান চালাবেন আট দশটা লাইট চালাবেন তারা হাজার পঞ্চাশ নিতে পারেন। অতএব আপনাদের চাহিদা অনুযায়ী আমরা কিন্তু প্যাকেজ তৈরি করে দিতে পারবো। প্রিয় দর্শক প্রিয় দর্শক বিশ হাজার পাঁচশো টাকা battery এবং দশ হাজার পাঁচশো টাকা ips, টোটাল একত্রিশ হাজার। এই প্যাকেজটি যদি কেউ আমার দোকানে এসে নেন তাহলে তো ঠিকানা বললাম, জুয়েল মার্কেট, বাসন সড়ক, ভোগড়া বাইপাস, গাজীপুর। আর যদি আসা সম্ভব না হয়, দূরে কোথাও থাকেন, ইনশাল্লাহ কোনো টেনশন নেই, আমরা কিন্তু কুরিয়ারের মাধ্যমে মালগুলো চব্বিশ ঘন্টার ভিতরে ডেলিভারি দিয়ে দিব ইনশাল্লাহ। মাল পৌঁছার পর আপনারা চেক করে নিয়ে বাকি টাকা ডেলিভারি ম্যানকে বুঝিয়ে দিতে পারবেন। সেক্ষেত্রে একটি কথা বলে রাখা ভালো, আমি যে রেটটা বলেছি এটা আমার দোকানের রেট। যদি কেউ কুরিয়ারে মালগুলো নিতে চান সেক্ষেত্রে কুরিয়ার চার্জটা অবশ্যই আপনাদের বহন করতে হবে। প্রিয় দর্শক, হয়তো প্রয়োজনের তুলনায় অনেক বেশি কথা বলে ফেললাম। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দিবেন এবং আমার জন্য দোয়া করবেন যাতে সব সময় সৎভাবে ব্যবসা পরিচালনা করতে পারি। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।